N R C, N R C.
এরই মধ্যে nrc নিয়ে সবথেকে একটি বড় গুরুত্বপূর্ণ আপডেট, অনেকেরই বার্থ সার্টিফিকেট রয়েছে কিন্তু সেগুলো পঞ্চায়েত থেকে বা মিউনিসিপ্যালিটি থেকে দেওয়া, কিন্তু সেগুলো ম্যানুয়ালি মানে হাতে লেখা সই করা, কিন্তু সেগুলো আপনাকে আপডেট করতে হবে। আপনার যদি পুরনো বার্থ সার্টিফিকেট থেকে থাকে আপনার বা আপনার সন্তানের, তাহলে কিন্তু আপনার নিকটবর্তী আপনার বাড়ি পঞ্চায়েতের পঞ্চায়েতে যাবেন, মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি গিয়ে কথা বলবেন, সেখানে আপনাকে যা কিছু করতে বলবে সেটা আপনি করবেন। করার পরে আপনি অনলাইন থেকে সেই বার্থ সার্টিফিকেটটা জমা করে নতুন কিন্তু অনলাইন থেকে বার্থ সার্টিফিকেটটা বের করে নেবেন। খুবই ইম্পর্টেন্ট বিষয়, আগামী দিনে nrc ক্ষেত্রে ভেরি ইম্পর্টেন্ট এই বার্থ সার্টিফিকেটটি। বার্থ সার্টিফিকেট জমির কাগজই হচ্ছে সবথেকে মূল্যবান, যেটা আপনার লাগবে nrc প্রমাণ করার জন্য। nrc শুধুমাত্র আপনার উনিশশো একাত্তর সালের দলিল দিলেই হবে না, আপনাকে একটি লিঙ্ক এস্টাবলিশ করতে হবে যে আপনার সত্যি আপনি এইখানকার বাসিন্দা বা আপনার বাবা ঠাকুরদাদা এখানে আগে ছিল বা এখনো বর্তমানে রয়েছেন, তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু প্রমাণ দেখাতে হবে। এবার দেখুন, পোর্টালে জন্ম এবং মৃত্যু মৃত্যু নথিভুক্ত নথিবদ্ধ করতে হবে nrc চর্চার মধ্যে রাজ্যকে চিঠি কেন্দ্রে। ইতিমধ্যে একটি আপনারা কলকাতা হাইকোর্টের থ্রেট শুনেছেন, একটি দম্পতিকে ধরা হয়েছিল, স্বামী স্ত্রীকে, যারা বাংলাদেশ থেকে ইতিমধ্যেই এক বছর ধরে থাকছিল একটি জেলায় এবং তারা বিভিন্ন কারণে তাদেরকে তাদের কাছে Aadhaar card, PAN card, voter card, ration card সবই ছিল, কিন্তু হাইকোর্ট বলে দিয়েছে যে Aadhaar card, PAN card, voter card থাকা মানে কিন্তু ভারতীয় হওয়ার প্রমাণ নয়। তাই সেক্ষেত্রে আপনাকে উপযুক্ত প্রমাণ দেখাতে হবে, যেটা আসামে বহু হিন্দু মুসলিম এই সমস্যায় ভুগছেন। কেউ কেউ এখনো পর্যন্ত তাদের সন্তানদেরকে বিভিন্ন উচ্চশিক্ষায় পড়াশোনা করাতে পারছেন না, বা বিভিন্ন ব্যাংকের পরিষেবা বন্ধ হয়ে গেছে, আধার কার্ড বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। তো এই জন্য বলছি যে যে আপনার পুরনো ভোটার কার্ড থাকলে সেটা ঠিক করে নেবেন, বার্থ সার্টিফিকেট পুরনো হলে সেটা ঠিক করে নেবেন, এবং পুরনো দলিল থাকলে সেই দলিলগুলো কিন্তু আপনি অনলাইনে কিন্তু বন্ধুরা আপডেট করেই নেবেন, ঠিক আছে। না হলে কিন্তু আপনার সমস্যায় পড়তে হবে। এবার এখানে দেখুন বলছে দু হাজার চোদ্দ সালে জন্ম মৃত্যুর অনলাইন নথিবদ্ধ করার যে পদ্ধতি বা পোর্টাল কেন্দ্রে চালু হয়েছে, তাতে এখনো পর্যন্ত তেইশটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল যুক্ত হয়েছে, সেই তালিকায় নাম নেই পশ্চিমবঙ্গের। অর্থাৎ কেন্দ্র সরকারের একটি পোর্টাল আছে যেখানে জন্ম মৃত্যুর নাম নথিভুক্তকরণ করা, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার সেটা নথিভুক্ত করেনি। তবে পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব একটি পোর্টাল আছে, জন্ম মৃত্যু মৃত্যু একটা পোর্টাল আছে। জন্ম মৃত্যু পোর্টালে আপনার গিয়ে আপনাদের অবশ্যই কিন্তু বার্থ সার্টিফিকেটটা কিন্তু আপডেট করে নেবেন, নতুন করে অ্যাপ্লাই করবেন, করে কিন্তু সেটা আপডেট করতে পারবেন, অনলাইনের মাধ্যমে কিন্তু হয়ে যাবে। যদি বিশেষ কোনো সমস্যা হয়ে থাকে সেটা কিন্তু আপনি অবশ্যই যোগাযোগ করবেন। এবার দেখুন কি কি বলা হয়েছে যে উনিশশো একাত্তর সালের পরে আসলে আপনাকে ভারত থেকে বের করে দেওয়া হবে, সেটা কিন্তু আপনাকে আমি এটা দেখে দিচ্ছি। সুপ্রিম কোর্ট কি বলেছে সেটাও আপনাদেরকে আমি দেখে দিই nrc নিয়ে। উনিশশো আটচল্লিশ সালকে ধরে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে সরি পশ্চিমবঙ্গে হওয়ার কথা রয়েছে nrc, তবে সেটা আর হচ্ছে না।
উনিশশো আটচল্লিশ সালকে ধরে কিন্তু বা ভিত্তিবর্ষ করে কিন্তু nrc হওয়ার কথা রয়েছে পশ্চিমবাংলা, কারণ পশ্চিমবাংলাতে প্রচুর হিন্দু মুসলিম বাংলাদেশ থেকে অবৈধভাবে কিন্তু তারা কিন্তু এখানে কেউ টাকা দিয়ে হোক, কেউ তখন তো আর সেভাবে বাংলাদেশের আর পশ্চিমবাংলার লাগোয়া সীমান্তে অতটা ঘেরা ছিল না, রিসেন্টলি সেটা হয়েছে, তবে আগে সেটা ঘেরা ছিল না। বহু হিন্দু বহু মুসলিম তারা কিন্তু সীমান্ত পেরিয়ে কিন্তু ভারতে কিন্তু আশ্রয় নিয়েছে। তারা কিন্তু Aadhaar card, voter card, PAN card সব কার্ড সব কিছু বানিয়ে নিয়েছে, জমি কিনেছে, এমনকি তারা বয়স্ক হয়ে বিয়ে হয়ে বাচ্চা তারা চাকরি তারা করছেন এবং সরকারি বিভিন্ন পোস্টে তারা রয়েছেন বর্তমানে। এবার দেখুন এক্ষেত্রে কি হবে, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে আসামে যেহেতু উনিশশো একাত্তর সাল পঁচিশে মার্চকে ধরে কিন্তু nrc করা হয়েছে, তাই সুপ্রিম কোর্ট বলছে এই উনিশশো একাত্তর সাল পঁচিশে মার্চকে ধরেই ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কিন্তু সব রাজ্যে কিন্তু হবে, কেননা বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে আলাদা করে করা হবে না, কেননা এটাকে ভেদাভেদ করা হবে। তাই ছয় এ ধারা নিয়ম অনুযায়ী বলছে উনিশশো একাত্তর সাল পঁচিশে মার্চের পরে আসামে আসা অনুপ্রবেশকারী এই রক্ষা কবচ পাবে না। মানে বলছে উনিশশো ছেষট্টি পয়লা জানুয়ারি থেকে উনিশশো একাত্তর সাল পঁচিশে মার্চের মধ্যে আপনাকে বাংলাদেশ থেকে ভারতের মধ্যে আসতে হবে। উনিশশো একাত্তর সাল পঁচিশে মার্চের পরে আসলে আপনি কিন্তু, এটা কিন্তু আসামের ক্ষেত্রে এই রায়টা দিয়েছিল, আর এই রায়টা কিন্তু সারা ভারতবর্ষে লাগু হবে, এটাও কিন্তু সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। তাই কোনোভাবেই আপনাকে কিন্তু যে ধর্মীয়ভাবে এটা কিন্তু করা হবে না। এখানে উনিশশো একাত্তর সাল পঁচিশে মার্চের পরে যদি কোনো মুসলিম এসে থাকেন তাহলে তাকে কিন্তু কোনোভাবে কিন্তু ক্ষমা করা হবে না। ত্রিপুরাতেও কিন্তু সেম, ত্রিপুরাতেও কিন্তু কয়েক লক্ষ হিন্দু বা মুসলিম বলতে পারেন তারা কিন্তু অনুপ্রবেশকারী কিন্তু তারা কিন্তু বসবাস করছেন সেখানে। তো এদেরকে বের করে দেওয়ার জন্য কিন্তু দু হাজার পঁচিশ সালে কিন্তু এনপিআর হওয়ার কথা রয়েছে, সেন্সাস হওয়ার কথা রয়েছে। এই এই তথ্যের ভিত্তিতে কিন্তু যেটা অনলাইনে শুরু হবে দু হাজার পঁচিশ সালে, ভারতবর্ষে প্রথম ডিজিটাল মাধ্যমে কিন্তু এই সেন্সাস শুরু হবে। এই সেন্সাসের ভিত্তিতে কিন্তু কত জনসংখ্যা রয়েছে তারপরে কিন্তু বন্ধুরা nrc শুরু হতে পারে। আর তার জন্য আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে এই এনপিআরটা কমপ্লিট হয়ে গেলে কিন্তু বন্ধুরা একটা সিটিজেন কার্ড দেওয়া হবে এই এনপিআর এর তথ্যের ভিত্তিতে। তাই এটা ঠিকঠাক করে দেবেন। তারপরে কিন্তু বন্ধুরা সিটিজেন কার্ড দেওয়া হবে প্রত্যেককে, যেমন আধার কার্ড প্রত্যেককেই রেশন কার্ড দেওয়া হয়ে থাকে, ঠিক ছোট বড় সবাইকে কিন্তু এই সিটিজেন কার্ডটা দেওয়া হবে। এরপরে কিন্তু বন্ধুরা nrc শুরু হবে। চেষ্টা করবেন প্রথমে নাম তোলার জন্য।